বাবা লুক আসতে দে বাবাকে, ওই দেখ কানা করো। ও মা, ওই দেখো হাত বাড়িয়ে জল হচ্ছে। ওরে বাবা রে, আয় আমার কাছে আয়, জল নিবি আমার কাছে আয় বাবু, বারান্দা থেকে জল নেবো। যাও যাও, ও বাবা রে, বাবা রে, যাও, হাত বাড়াও, হাত বাড়াও। আমাদের এখনো এতগুলো চটপটি বাকি আছে। ও বাবা, এই লাস্ট, আর চা দেওয়া যাবে না। চলে যাও, চলে যাও বাবা, চলে যাও। আর একটু দাও না। আর একজন শশা খেতে এত ভালোবাসে, বাবু ভাত খাবে? দারুণ হচ্ছে, দারুণ দারুণ। ধরো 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 ধরো। আজ কতদিন পরে শ্লোক এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে। এখন বাজে নটা তেইশ। ও প্রায় এক দেড় সপ্তাহের ওপরে রোজ, আরো বেশি পনেরো কুড়ি দিন মতো হবে, রোজ সাতটা, পৌনে সাতটা, সাড়ে ছটা, সাড়ে সাতটার মধ্যে উঠে যাচ্ছিলো। যে টাইমে আমি নিচে থাকি, কোনোদিন ওকে আদর করে আর ঘুম থেকে তুলতে পারতাম না। খুব মিস করতাম যে বেলা করে ঘুমাবে, আমি কাজ বাজ সেরে একটু রিল্যাক্স হয়ে ওকে ঘুম থেকে তুলে ওকে সময় দেবো। আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, কেন জানি না হুট করে আজকে ঘুমাচ্ছে। এবার তোলা যাক। কি বলছিস বাবা রে, বিছনায় লাফাস নেই বাবু, কি বলছিস? আজ বিন্দু দিদি এসছে ভাইয়ের সাথে খেলতে। এখন বিন্দুদের স্কুল ছুটি আছে মাধ্যমিক পরীক্ষার জন্য। প্রাইমারি স্কুল আর আমাদের হাই স্কুলটা পুরো পাশাপাশি, না যেখানে সেন্টার পড়েছে, ওই জন্য ওরা এখন বেশ ছুটি আছে লম্বা। ওই জন্য রোজ দিন ভাইয়ের সাথে এখন বিন্দু খেলা হচ্ছে। তুমি দুষ্টু করছো, তুমি তো একটা অ ক খ পড়ো না, পড়ে যাবি পড়ে যাবি, অত উঁচু থেকে কি করছিস? আজকেও আবার আকাশটা মেঘলা করেছে, যদিও আজ বৃষ্টি হওয়ার কথা আছে। আজকে সকাল থেকে একদম ব্লগ করার টাইম পাইনি, রান্না বান্না সব সেরে নিয়েছি। আজ বৃহস্পতিবার, নিরামিষ। আমাদের নিরামিষ দিনে একটু ঝামেলা আমার খুব একটা থাকে না, কিন্তু আজকে একটু আলাদা করে রান্না করেছি পনির, ওই জন্য একটু দেরি হয়ে গেল, এগারোটার মতো বাজে। এবার শ্লোককে চান খাওয়া যথারীতি যে কাজগুলো হয় সেগুলো করতে হবে। আমাদের তুমি ধরতে পারো না, তুমি ওই কখন নিয়ে বসে থাকো। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। চল বিন্দু, এই যে চলে গেলাম, চলে গেলাম। যাও কখ রেখে এসো, কখগুলো রেখে এসো, রেখে এসো, বিছনায় রেখেছো তোমার সব কখগুলো তোলো। হ্যাঁ গুড বয়, নিজের কাজ নিজেকে করতে হয়। ওটা উঠছে না, চলো এবার খেলতে যাবো, এবার নিচে খেলতে যাবো, চলো চলো, গুড বয়। আমাদের এখনো এতগুলো চটপটি বাকি আছে। ও বাবা চটপটি ধরো। এই বিন্দু দিদি মা ডাকছে। এই বিন্দু টাটা দিয়ে দাও, বিন্দু দিদি কাল আসবে, টাটা। বিন্দু দিদি কাল আসবে। মারো মারো, এ বাবু মারো, ওদিকে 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 মারো। আরে ওদিকে নয়, এইখানে, এই এদিকে মার, এদিকে মার, হ্যাঁ মার মার মার, জোরে মার, জোরে মার, মার জোরে মার, হয়নি জোরে মার। ছড় মার, কি বোকা দেখো, মাথা হাতে করে দাঁড়িয়ে আছে নিয়ে ফেলবে তো।
জোরে মার, হয়নি, আর হবে না, হবে না, অনেকগুলো ফাটিয়েছে। চলো এবছরের লাস্ট চটপটি শ্লোকের হাতে, চলো হয়ে গেল। শ্লোকের এখনো অনেকগুলো বাজি পড়ে আছে, প্রত্যেক দিন ভাবি যে বাজিগুলো পুড়িয়ে নেবো পুড়িয়ে নেবো, কিন্তু আর হয় না, হয় না মানে হয় না। ও লাস্ট বাজিটা ফাটিয়েই দিল। চলো ওঠো ওঠো ওঠো, আর নয়। অনেক দিন পর আজ আবার একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হওয়ার কথা ছিল জানি, কিন্তু দারুণ লাগছে, দারুণ দারুণ। সমস্যা হচ্ছে কারেন্ট নেই, খেতে পারছি না। কখন থেকে বসে আছি যে কারেন্টটা আসলে আমি আসলে দুজনে খাবো, মানে আমরা তিনজনে। শ্লোকের বাবা যে মাঝপথে চলে এসছে, একটা দরকার ছিল, দরকার না একটা ঘটনা ঘটেছে, মাঝপথে চলে এসছে। যাই হোক আপাতত তিনজনে খাবো। ও শ্লোকের বাবা তো খাবে না, বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমরা দুজনে খাবো, কিন্তু কারেন্টের জন্য অপেক্ষা করছি। ওই দেখো হাত বাড়িয়ে জল ধরছে, ওরে বাবা লে, আয় আমার কাছে আয়, তুই জল নিবি আমার কাছে আয় বাবু, বারান্দা থেকে জল নেবো। চু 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 চ চ চ চ চ চ চ চ চ, আস্তে আস্তে জল পড়েছে, আস্তে যাও যাও। ও বাবা লে বাবা লে, যাও, হাত বাড়াও হাত বাড়াও। বৃষ্টি পড়ছে, এই বাবা বৃষ্টি পড়ছে। ও মজা হচ্ছে। এই ঝাট আসছে বাবু, ঘরে চল, ঝাট আসছে, ঘরে চল, ঝাট আসছে, ঝাট আসছে। কারেন্টের জন্য অপেক্ষা করে করে দুটো বাজতে দশ, সবে খেতে বসছি। উফ, এত বেলায় আমি খুব একটা খাই না। আজ বাইরে তো বৃষ্টি না হোক, মাঠে ভীষণ কাদা হয়েছে, যার জন্য আজকে আর শ্লোক বা আমি দুজনে কেউ মাঠে গেলাম না, বাড়িতেই আছি। আর ছটা বেজে গেছে, হ্যাঁ ছটা দশ হয়ে গেছে, বসে বসে দুজনেই মোটু পাতলু দেখছি। আজকে সন্ধ্যেটা বাড়িতেই কাটবে। ও শ্লোক, তুমি বড় হয়ে গেছো, একা একা রুটি খাচ্ছ, এ তো আমার ভাগের রুটি তুমি খেয়ে নিচ্ছ, আমি কি খাবো? কি খাবো? ভাত খাবো। এই এই সন্ধেবেলায় কে ভাত খায়? আমি তো সন্ধেবেলায় চা দিয়ে রুটি খাবো। ও শ্লোক, ও শ্লোক, তাকাও না আমার দিকে। বাবা লুকিয়েছে, তাড়াতাড়ি খোঁজ যা, বাবা বল টু দিতে, বাবু টু দে। তা তুই টু দিচ্ছিস কেন? বাবা দেবে। বাবু বল ধাপ্পা। বাবু তুমি লোক, তুমি লোক, এই এদিকে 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 এদিকে, আমার কাছে, আমার কাছে। আরে আয় না, এখানে লুকো, এখানে লুকো, চুপ করে বস, চুপ করে বস, চুপ করে বস, চুপ করে বস, বস বস বস। বাবু টু দে, বল টু, জোরে দে, শুনতে পাচ্ছে না, জোরে বল টু। বাবা লুক, আসতে দে বাবাকে, ওই দেখ কান ধরো।
ও মা, খেলার মাঝখানে কান ধরে উঠবস করছে তোমার ছেলে। এই দেখো ছেলে কান ধরে উঠবস করছে। আমি জানি না, আমি কিন্তু বলিনি কান ধরে উঠবস করতে। আর দেবো না, যা। এই শুধু চা খাচ্ছি, কি করবো বলো তো?
দাও দাও দাও,
কর কর,
বকে চা খাবে, লোভ ষোলো আনা বাপের মতো।
আর যা, চলে যা, আর চলে যা, আর দেবো না, চলে যা।
একটু দাও, আমাদের একটু দাও।
আঙুলটা করে গেছে দেখো। এই লাস্ট, আর চা দেওয়া যাবে না। চলে যাও, চলে যাও বাবা, চলে যাও। আর একটু দাও না, এরকম করে মিষ্টি করে বললে না দিয়ে পারা যায়? ধরো আবার বলে আর, এই যা, চলে যা।
আর নেই নেই, চলে এসো, নেই নেই নেই,
আমি রুটিটা কি শুধু খাবো?
দাও চা দাও
হাফের বেশি চা খেয়ে নিয়েছে, আমি রুটিটা কি দিয়ে খাবো?
দাও দাও দাও, আমি চা এনে দিচ্ছি।
এরকম তো একটু মানে সুজি, এরকম একটু দুধ, এরকম দই খেতে বলতে পারো তো তুমি? চা খেতে বলছো তুমি? একটু বলো না দই দুধ খেতে।
উঠে আসছে।
আয় আয় আয়, যা যা যা, আর হবে না, আর চা নেই, আর নেই, নেই নেই নেই। এ আরে জিও জিও, দারুণ হচ্ছে, দারুণ দারুণ। ধরো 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 ধরো।
কিচ্ছু হয়নি, এসো এসো এসো, আমরা এসো, কিচ্ছু হয়নি,
কিভাবে পড়লি তুই? তুই কিভাবে পড়ে গেলি?
এসো, ধরো,
কিভাবে পড়ে গেলি? আজকের শ্লোকের পড়তে ইচ্ছা করছে না, ঠিক আছে, বৃষ্টি ফিষ্টি ওয়েদার, পড়তে ভালো লাগছে না, তার জন্য এবিসিডি গুলো কোথায় ঢোকাচ্ছে দেখো বাবা আর ছেলে মিলে।
তুমি ধরো, তুমি ধরো,
এতক্ষণ ধরে ছেলে ঢুকিয়েছে, এবার যে টাকা পড়ে আছে যে কটা বাবা ঢুকিয়ে দিচ্ছে। এই ওঠ, উঠে পড়, ঝাপ ঝাপ করে ঝাড় করে পড়ে যা, ওঠো, এই ওঠো, উঠে পড়, ঝাপ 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 ঝাপ।
ওঠো,
ওয়া অবস্থা দেখো সত্যি। সন্ধ্যেটা যে কখন বাবা দেবে।
যাও।
এবার কটা তুই ঢুকিয়ে দে, তুই দে, বাবা দেবে না, ঠিক হয়েছে।
না না পারবো না, তুমি ঢোকাও। হাত দেবে না
ইস কি অবস্থা, ঝরঝর করে।
মা বাবা করতে বাবু।
মা বদমাশি করছে। ও বাবা কত যত্ন সহকারে ঢোকাচ্ছে আজ, মানে পড়তে না চাইলে তোমরাও শিখে নাও এইভাবে। খাতা বই তোমাদের না, খাতা বই লোকের তো এখন ওই লেটার ওই সব বুকের ভেতর মানে জামার ভেতর ঢুকিয়ে নিতে হয়, তাহলে আর পড়তে হবে না, কিছু নেই ও পড়বে কোথায়? ইস সব কি বেরোলো জামার ভেতর দিয়ে। আজকে আমরা অনেকদিন পর ওপরে খেতে বসেছি, খুব একটা ওপরে খাই না, কিন্তু আজকের অনেকটা রাত হয়ে গেছে কোনো কাজ করতে করতে কয়েকটা, তার জন্য আর নিচে খাইনি, সোজা ওপরে চলে এসেছি খাওয়ার জন্য। আর একজন শশা খেতে এত ভালোবাসে, ভাত খেলো না, যেই দেখেছে আজ রাতের স্যালাডে শশা, অমনি শশাটা নিয়ে বসে পড়েছে। বাবু ভাত খাবে? শশা খাবে?
মোটামুটি ঘড়িতে আজকে এগারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে আজকে, খুব রাত হয়ে গেছে। এত রাত খুব একটা আমরা এখন করি না, কিন্তু আর একজন এই রাত এগারোটার সময় পড়তে বসছে। সারা সন্ধে কোথায় বই খাতা পেন থাকে ওর কোনো হুঁশ থাকে না। শোয়ার সময় বিছনা মশারি আসলেই ও তখন বই খাতা নিয়ে পড়তে বসে। এই এত রাত্রে গিয়ে পড়তে বসে তোর মানে ঠিক ব্যাপারটা কি বলতো, সারা সন্ধ্যে আড্ডা মেরে খেলে রাত্রেবেলা ঘুমাবার সময় আমার পড়তে বসা হয়েছে, কাল আমার পরীক্ষা, তাই তো? ওটো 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 বলবো, বল A B C D, আর পড়ে না, শুয়ে পড়। যাই হোক চলো তাহলে আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হয় তোমাদের সাথে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো। টাটা, গুড টাটা, শুভরাত্রি, দেখা হবে আবার কাল।